এটা ষাট টাকা। এখানে খুব ভালো একটা জিনিস দেখতে পেলাম, এখানে মা কালীটা দেখো, মা কালীটা, এগুলো কিন্তু কাঠের। হ্যালো এভরিওয়ান, আজকে আমি অনেকদিন পর ব্লগ দিচ্ছি। একটা ব্লগ দেওয়াটা অলরেডি আমি খুব একটা দিতে পারি না, কিন্তু আজকে দিচ্ছি। কারণ হচ্ছে শান্তিনিকেতনে এত বড় একটা পৌষ মেলা আফটার আ লং টাইম, তো সেটা পাঁচ বছর পর আবার নতুন করে হচ্ছে। তো সেটার জন্য মাঝখানে অনেকবার মেলা হয়েছে, কিন্তু এই মাঠে হয়নি। ওটা ব্যবসায়ী সমিতি থেকে, বোলপুর ব্যবসায়ী সমিতি থেকে করেছিল। আর এখানে এসেছিলাম, কাল থেকে মেলা শুরু, আজকে আগের দিন মানে আজকে ছ তারিখ, সাতই পৌষ থেকে মেলা স্টার্ট হচ্ছে। আজকে ছ তারিখ, মানে মোটামুটি এক সপ্তাহ আগে থেকেই প্রায় টুরিস্ট ঢুকতে লেগে গেছে। আজকের ক্রাউডটা অন্য লেভেলের, ভালো লাগছে। বোলপুরবাসীর জন্য এটা খুবই ভালো, কারণ আমাদের কাছে দুটো জিনিস খুবই স্পেশাল শান্তিনিকেতনে, সেটা হচ্ছে একটা দোল আর একটা হচ্ছে আমাদের শান্তিনিকেতন মেলা। তো অনেক বছর পর হচ্ছে, ভালো তো লাগছে। আর পুরোটা পুরোটা আমি দেখাতে পারবো না, কারণ অনেক বড় এই মেলাটা। যতটা পারবো আমি আগের দিনের যে জিনিসগুলো সেগুলো আমি যতটুকু পারবো দেখাবো। ক্রাউডটাও দেখাচ্ছি এখানে পুরোটাই বিভৎস ভিড় রাস্তায়। আর এই যে আমার পিছনে যেটা রয়েছে, এইটা হচ্ছে, এটা হচ্ছে মেলার মাঠ ঢোকার রাস্তা। ঠিকঠাক দেখা যাচ্ছে নাকি জানি না, আমি ব্যাক ক্যামেরাতে একবার দেখাবো। তো এটা মেলার মাঠ ঢোকার মেন রাস্তা, এটা কাঁচ মন্দির থেকে আসতো। চলো পুরোটা দেখতে থাকো, বাকিটা দেখাচ্ছি। এটা হচ্ছে বিশ্বভারতী মেন রাস্তাটা, আর এটা কোঅপারেটিভ ব্যাংকের সামনে ফার্স্ট গেট, যেটা এখানে এসবিআই ব্যাংক রয়েছে। তো এটা আমাদের বোলপুরে একটা ভালো একটা জায়গা যেখানে জমজমাট। এখানে মোমো খুব বিখ্যাত বোলপুরে। একটা গেট, ফার্স্ট গেটের এটা একটা গেট, যেটা দিয়ে মেলাটা এন্ট্রান্স হচ্ছে। ভিড়টা দেখো জাস্ট, কারণ প্রচন্ড ভিড়। মেলার লাস্ট মুহূর্তে প্রস্তুতি, আর দেরি নেই, অলরেডি সবাই চলে এসছে যেখান থেকে যারা টুরিস্ট আসার হয়তোবা। আর এই সারিবদ্ধ এই দোকানগুলো, আর পুরো বোলপুরটা দারুণভাবে সেজে উঠেছে, ঠিক আছে।
তো আমি এখন একটু এখানে আমাদের চিনুদার দোকান আছে ফার্স্ট গেটে, একটু চা খাবো, তারপর তোমাদেরকে নিয়ে যাবো ওই দিকটাতে, সামনের দিকে। যেগুলো রয়েছে এগুলো পার্মানেন্ট দোকান, যেগুলো সারা বছরই থাকে। এইটা নিশা লজ, এটা যদি আমি মেলার মাঠ থেকে আসি ওদিক থেকে, তাহলে এই একটা এন্ট্রান্স আছে, এটা তিন নম্বর গেট। মোটামুটি আজ থেকেই অলমোস্ট সব স্টল খুলে গেছে, পুরোটা হয়তো দেখাতে পারবো না, যতটা পারবো দেখাচ্ছি আজকে। আর চেষ্টা করবো আরও কিছু ব্লগের মাধ্যমে পুরো মেলাটাকে শেয়ার করার। এখনো সব মাল আসছে স্টলের জন্য, সাজাচ্ছে। এই যে এই যে রোটা যাচ্ছে, এই রোটা পুরোটা একদম খাবারের স্টল আছে। আর তার ঠিক এই পাশটাতে, এই দিকটাতে যেটা রয়েছে, এগুলোতে কোম্পানি স্টল থাকবে, যেটা আগে হতো, মেবি ওটাই ওই ম্যাপই মেবি আছে এখনো অবধি। এগুলো এখনো হয়নি, চলছে এখনো। আর এই যে খাবারের স্টলগুলো, বিভিন্ন রেস্টুরেন্ট, ক্যাটারার, এই যে এগুলো এদিক দিয়ে সব কোম্পানি স্টল। বেনারসি পান, এখান থেকে স্টার্ট হচ্ছে কোম্পানি স্টল। এই মেলা কদিন এই কোম্পানি স্টলগুলোতে ভালো অফার চলে। এখনো ইনকমপ্লিট পুরোটাই। যতদূর শুনেছি এবারে মেলার যে স্টলের চার্জ সেটা অনেকটা কম ছিল, তো যার জন্য পুরো মাঠ ভরে গেছে। আর এই দিক দিয়ে পুরোটা এক এদিক দিয়ে পুরোটা হচ্ছে কোম্পানি স্টল। আর এটা মেলার একটা সেন্টার পয়েন্ট।
এদিকে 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 হাত দাও, হাত দাও, হাত দাও এদিকে।
তিনশো টাকা। এগুলো ভালো ভালো জিনিস আছে। এরকম ধরনের অনেক মেলার মধ্যে পাওয়া যাবে দোকান, শুধু এক জায়গা থেকে তোমরা দেখে কেউ কিনবে না, যদি একটু খোঁজো তাহলে অনেক জায়গায় পেয়ে যাবে। এরকম ভালো ভালো কালেকশন আছে, সব লেডিস কালেকশন এগুলো। দেখো কত সুন্দর সুন্দর ফট টাইপের কিছু জিনিস আছে যেগুলো খুব ফ্যান্সি আইটেমের মধ্যে, এগুলো জাস্ট তিনশো পঞ্চাশ। চলো অন্যদিকে যাওয়া যাক। যে কদিন মেলা চলে মোটামুটি ছ দিনের মেলা, এবারে কাল থেকে আরম্ভ হচ্ছে। আর এই ছ দিনে মোটামুটি একটু দামটা হাই থাকে, কারণ বাইরে থেকে অনেক মানুষজন ঢোকে এখানে। আর এটা যেটা বলছিলাম, এটা মেলার একটা ভালো মিডিল পয়েন্ট, খুব সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। পাঁচ বছর পর এরকম আবার একটা মেলা দেখতে পাচ্ছি, যেটা মানে বলে বোঝাতে পারবো না, এতটাই এক্সাইটমেন্ট হচ্ছে মনের মধ্যে। যারা এসছে তারা তো অবশ্যই এটা মানে মজা নিতে পারবে, উপভোগ করতে পারবে। এবার এইদিকে যা একটু দেখাবো, ওই আমাদের যে এক্সিবিশনটা রয়েছে, এক্সিবিশন কত সুন্দর সুন্দর জিনিস, টেবিল ক্লথ টাইপের। এখানে শুধু কার্পেট, বিভিন্ন রকম কার্পেট, বাইরে থেকে এরা আসে। কার্পেটগুলো দেখায় একটু, দেখো কত সুন্দর সুন্দর কার্পেট রয়েছে এখানে। আমাদের বোলপুরে খুব একটা এরকম ধরনের কার্পেট এগুলো পাওয়া যায় না সচরাচর সব দোকানে। এখানে ভ্যারাইটি একটা কালেকশন থাকে, তো কলকাতাতে খুব একটা যে আছে সেটাও না, কিন্তু এখানে অনেক স্টল আছে বাইরে থেকে, রাজস্থান ফাজস্থান এখান থেকে ওখান থেকে সব অনেক স্টল আছে। তো এগুলোতে তোমার ভালো ভালো কার্পেট আছে। দাদা এটা কত দাম আছে?
আঠারোশো। তো দেখতে পাচ্ছ এইগুলো আঠারোশো টাকার দামের মধ্যে আছে। আর কত সুন্দর দেখতে লাগছে, দূর থেকে এত সুন্দর লাগছে, তো বাড়িতে যখন এগুলো পাতবে তখন আলাদা একটা সুন্দর দেখতে লাগবে। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে শান্তিনিকেতনের বিভিন্ন রকম ক্ষুদ্র শিল্প, যেগুলো হাতের কাজ, সাথে এক্সিবিশনও রয়েছে এগুলো। শান্তিনিকেতনের মেলাতে একটা জিনিস যে এক্সিবিশনের জন্যই কিন্তু বিশেষ করে বিখ্যাত, তো এক্সিবিশনগুলো যারা আসছো তারা অবশ্যই দেখবে। বিভিন্ন গ্রামীণ গ্রামীণ শিল্প যেগুলো ছোটোখাটো সেগুলো দেখতে পাবে এখানে। তো এখানে এসছে যেমন মহারাষ্ট্র থেকে হ্যান্ডলুমের বিভিন্ন রকম জিনিস নিয়ে। এতটাই বড় মাঠটা, আর যখন স্টলগুলো বসে যায় তখন বোঝাই যায় না যে কোন দিকে ঢুকছে আর কোন দিকে বেরোচ্ছি। আমি এটাই খুঁজছি যে এক্সিবিশনের জায়গাটা কোনটা। আজকে ভেতরে এক্সিবিশনের ভেতরে ঢুকতে পারবো না, কিন্তু বাইরেটা আমি দেখাতে চাইছি, ওই জন্য। দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে, আমি জাস্ট একবার দেখাই। তো এটা দেখছো, এটা কত সুন্দর দেখতে লাগে, এটা চৌত্রিশ হাজার টাকা দাম, তারপর আবার জিএসটি পড়বে, ঠিক আছে। এরকম ধরনের জিনিস অনেক দেখতে হবে, একটু যদি খুঁজে দেখো তো অনেক রকম ভালো ভালো জিনিস দেখতে হবে। এখন হচ্ছে লাস্ট মুহূর্তের প্রস্তুতি পর্ব, আর আজকে রাতটুকুই বাকি আছে, কালকে সকালেই ব্যাস মেলা স্টার্ট, ছদিন ধরে চলবে। এটা বাউল মঞ্চ, এখানে মোটামুটি ছদিন ধরেই বাউল, ছৌ নাচ, আরও যেগুলো আর কি বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, তো এখানে কীর্তন থেকে শুরু করে সব কিছু এখানে হবে কিন্তু। আর এটা ছদিন ধরেই চলবে। এটা মেবি জুট, এই যেটা দেখা যাচ্ছে এটা মেবি জুট। আর সামনে যেটা দেখা যাচ্ছে, সামনে এটা পুরোটা একটা নাগরদোল্লা বসে এই রোডগুলোতে। এখন যে জায়গাগুলো অন্ধকার দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু এই কাল থেকে যখন শুরু হয়ে যাবে এগুলো কোনো জায়গাটাই কিন্তু অন্ধকার থাকবে না। বড় বড় ব্র্যান্ড এসেও এই মেলাতে প্রমোট করে, যেগুলো অন্যান্য মেলাতে খুব একটা দেখা যায় না, দেখা গেলেও। নাগরদোলাগুলো চালু হয়নি এখনো। তোমরা কারা নাগরদোলা চাপতে পছন্দ করো বা ভয় পাও, প্লিজ আমাদের আমাকে কমেন্ট করে জানিও। আর আমার তো নাগরদোলা চাপতে খুবই ভালো লাগে, মোটামুটি সবগুলোতেই আমার চাপা আছে। সবচেয়ে ফেভারিট হচ্ছে আমার এই জায়েন্টটা।
এর পাশাপাশি কিছু স্টল রয়েছে যেগুলো খাবারের ফুড আইটেম রয়েছে, চাইনিজ টাইপ এরকম কিছু। কাল থেকে এই যে এই যে রোটা রয়েছে, কাল থেকে মোটামুটি আর কোথাও এখানে দাঁড়াবার জায়গা থাকবে না। জায়েন্ট এসছে তাহলে একটা দুটো, টোরা টোরা, এটা খুবই ভয়ঙ্কর। হ্যামারটা কি এসছে? হ্যামারটা, হ্যাঁ হ্যামার এসছে। দুটো খুবই ভয়ঙ্কর, সেটা হচ্ছে একটা টোরা টোরা আর একটা হচ্ছে এই সামনে যেটা রয়েছে হ্যামার। এটা ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স খুব খারাপ ছিল এই হ্যামারটাতে। এটা একটা নতুন এসছে এবারে, এটা কোনো বছর আসে না, এবারে এটাই চাপবো। দেখো ব্রেক ড্যান্সটা আজ থেকেই চালু করে দিয়েছে। যারা চাপে না তারাও কিন্তু এই বাইরে থেকে দাঁড়িয়ে মজা নিতে পারে বেশ। দিদি এটা কত দাম আছে? হ্যাঁ সাড়ে তিন হাজার। এটা দু হাজার। একটা কথা বলে দিই এখানে, সেটা হচ্ছে যেহেতু আমরা দীর্ঘদিন ধরে মেলা দেখে আসছি, তো এখানে যে কদিন মেলা চলছে ছদিন, ছদিন বিশ্বভারতীর তরফ থেকে সব রকম সার্ভিস দেওয়া হবে। আর এটা অফিসিয়ালি ছদিন হচ্ছে, তো তারপরে দুদিন ভাঙা মেলা থাকছে। যারা একটু ভাবছো যে কেনাকাটা করব টুকটাক জিনিস, তো তারা অবশ্যই ওই ছ দিনের পর কিনো, কেনাকাটাটা করো, তাহলে কি হবে রেটটা অনেকটা লো হয়ে যাবে। আর এদিকটা যেটা দেখিয়েছিলাম ওই ফার্স্ট গেট থেকে এন্ট্রান্স যেটা দেখিয়েছিলাম, সেকেন্ড গেট মেলার মাঠ ফার্স্ট, তারপর সেকেন্ড গেট যেটা সেটা এইটা, এদিক দিয়ে যাবো বেরোবার সময়। আর এটা পুলিশ কন্ট্রোল রুম, এর পাশেই থাকবে ভলেন্টিয়ার অফিস, এটা ব্যবসায়ী সমিতি, মেবি ভলেন্টিয়ার অফিসটা এটাই হতে পারে, এখন অবধি হয়নি, কাল থেকে এটা শুরু হয়ে যাবে। এখানে কয়েকদিন ধরে যে ছদিন মেলা চলবে, এই কদিন নেটওয়ার্কের প্রচণ্ড ডিস্টার্ব থাকে, বিশেষ করে জিও তো চলবেই না, এয়ারটেল ভোডা তাও মাঝে মাঝে ফোন লাগে। তো তারা এখানে আসতে পারো, এখানে অ্যানাউন্স করবে, অ্যানাউন্স শুনে এখানে এখান থেকে ওয়েট করে তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। আর এটা হচ্ছে কন্ট্রোল রুমটা, মোটামুটি এখানেও কিছু দোকান রয়েছে হস্তশিল্পের। এই সামনে দিয়ে সেন্ট্রাল লাইব্রেরি। দেখো এখানে একটা জিনিস দেখো, এখানে খুব ভালো একটা জিনিস দেখতে পেলাম। এখানে মা কালীটা দেখো, মা কালীটা, এগুলো কিন্তু কাঠের। তাই এটা কত দাম আছে? সাতশো। খুব সুন্দর ফোল্ডিং। তো এই মা কালীটা দেখতে পাচ্ছ, এটা সাতশো টাকা দাম। এটা পুরোটা ফোল্ডিং আছে, খুলে তোমরা একদম সুন্দর করে প্যাকিং করে নিয়ে যেতে পারবে। কাঠের এরকম অনেক জিনিস দেখতে হবে। রাধাকৃষ্ণ সিঙ্গেল পিসও রয়েছে, রাধাকৃষ্ণ শিল্প তোমরা এখানে যা দেখবে মোটামুটি সবই পছন্দ হয়ে যাবে। আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো হয় সেই ফ্লাওয়ারগুলো এখানে দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার সেট আছে। আজকে লাইট খুব একটা পড়ছে না, যার জন্য অতটা দেখতে পাচ্ছ না। দাদা এগুলো কত দাম আছে পার পিস? কি কুড়ি টাকা করে? এগুলো কুড়ি টাকা করে দাম আছে।
দেখি কবি তো, তাহলে কাল দেখবি, দেখতে হবে না তোকে।
দাদা দোতারাগুলো কত দাম আছে?
কোনটা নেবে বাবা?
এই এগুলো, এই যে এগুলো
এই দেখুন, এটা ষাট টাকা, এটা আশি টাকা।
ষাট টাকা। খুব সুন্দর সুন্দর দোতারা আছে। এখানে একটা জিনিস দেখতে পাবে, সেটা যারা পছন্দ করো, আমি খুব একটা পছন্দ করি না, সেটা হচ্ছে পিঠে, পিঠে পুলি যেটাকে বলে, পৌষ মাসে হয়, তো এটা প্রায় লুপ্ত প্রায়। তো এই জিনিসগুলো এখান থেকে পাবে। এটা পাটিসাপটা, এই যে পিঠে পুলি, তো এই জিনিসগুলো এখানে খেতে পাবে। এগুলো সব জায়গায় পাওয়া যায় না, একমাত্র বাড়িতে যদি অ্যারেঞ্জ করে করো তাতে সেক্ষেত্রে হয়তো এগুলো পাবে। মেলা খেলাতে সেরকম খুব একটা পাওয়া যায় না, কিন্তু এখানে প্রচুর দোকান আছে। তো আজকে এই অবধি, এখন এবার বাড়ি যাব। আর আজকে খুব একটা ঘুরতে পারলাম না। তো যারা আসো নাই তারা জলদি চলে এসো, আর খুব বেশি ওয়েট করো না। এখানে রুমের খুব প্রবলেম আছে হোটেলের, কারণ রুম অলরেডি ক্রাইসিস। যারা আসছো তাদেরকে হয়তো আবার কাছের মধ্যে যদি হয় তাদেরকে ব্যাক করতে হবে বা একটু খুঁজতে হবে, বাইর বার সাইডে কোনো হোটেলে থাকতে হবে। তো তাড়াতাড়ি চলে এসো, ফাটিয়ে মজা করো। কালকে এই কদিন যতদিন আমি মেলা আসবো মোটামুটি কিছু ব্লগ আমি দেখাবার চেষ্টা করব। তো চলো আজকে এই অবধি, টাটা।
হালকা ধরে নিলে কোনো যেমন খুশি ধরে নিয়ে যাবে, কিছু হবে না। যেমন খুশি ধরে নিয়ে যাবে।
চলো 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 চলো।